নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি পেয়ারা বাগানে। পেয়ারা বাগানে কিছু মোটামুটি সুপারির চেয়ে একটু বড় পেয়ারা হয়ে আছে, সেই পেয়ারাগুলো একটু বাঁধবো। বেঁধে এখান থেকে ফিরে গিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব চিকেন কষা, আর সঙ্গে একটা চাটনি থাকবে। চলো প্রথমে পেয়ারাগুলো একটু বেঁধে নিই, কিরম ভাবে পেয়ারা বাঁধছি সেটা তোমরা দেখো। এসো, চলে এসো, দেখাই তোমাদের। এই দেখো সব, এগুলো সব পেয়ারা গাছ। আর এই বেঁধে দিতে হয়, না হলে খুদে বলতা আছে, ফুটো করে দেয়, দিলেই হচ্ছে পেয়ারাটা নেওয়াও যাবে না আর বিক্রিও হবে না। আর যারা কেনে তারা জানে যে ফুটো হয়ে থাকা মানে ও পেয়ারার মধ্যে পোকা হয়েছে। এই গাছটা বড্ড ছোট ছোট, এত ছোট বাঁধলে হবে না, আর একটু বড় এই এখানে আছে, এই দেখো, এই দেখো একটু বড়, এই একটা, এই দুটো পেয়ারা বাঁধবো, এই একটা আর এই একটা, আর এই সাইডের দুটো কিন্তু থাকবে, বাঁধবো না। আর এখানে দেখো এই পলিথিন নিয়েছি, আর পলিথিনের এই নিচের দিকে একটু কেটে দেওয়া আছে, বৃষ্টি পড়লে জলটা যাতে বার হয়ে যায়, আর জল না বার হলে পেয়ারাটা পচে যাবে। এই আর এই কলা গাছের ছোট সরু সরু করে কেটে নেওয়া, এই দিয়ে বেঁধে দেবো। প্রথমে এই পেয়ারাটা বাঁধবো, দেখো এরকম করে ধরে ভালো করে, আর এই সুতো দিয়ে হালকা করে একটুখানি গেরো দিলেই হয়ে যাবে, ব্যাস, এ আর কিচ্ছু হবে না। এটা একটু ছাড়িয়ে তুলিয়ে দেবো, ওর পাশেরটাও বাঁধবো। এই যে পেয়ারাগুলো আছে এগুলো বড্ড ছোট, এ এখন বাঁধলে হবে না, ফের অন্য গাছে বাঁধবো। আর এই দেখো কত পুঁইশাক গাছ হয়ে আছে, আর কি সুন্দর ফল ফল করছে পুঁইশাক গাছ, দেখতে পাচ্ছ? কিন্তু এই পেয়ারা গাছের নিচে আমার, আমি তো আগেই বলেছি আমাদের এদিকে পেয়ারা গাছ আর পেয়ারা গাছ, আর পেয়ারা গাছের গোড়ায় চাষ করে ফার্স্ট হয়ে যায়। এখন আমি এরম ভাবে এক দেড় ঘন্টা পেয়ারা বাঁধবো, বাঁধার পরে তারপরে রান্নাঘরে ফিরে যাব।
ফিরে গিয়ে আমি দু দুটো রেসিপি করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আর পেয়ারা চাষের এই যে সিস্টেমগুলো, এগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে আমাকে জানাবে। কমেন্টের অপেক্ষায় আমি থাকবো, তোমরা কমেন্ট করবে, তাহলেই আমি জানতে পারবো তোমাদের কেমন লাগছে না লাগছে। পেয়ারা বেঁধে চলে এলাম, আর খুব কষ্ট হয়েছে পেয়ারা বাঁধতে, প্রচন্ড গরম, হালকা মেঘ করেছে, হয়তো বিকেলের দিকে বৃষ্টি আসবে। একদম লাল লাল করে চিকেন কষা আর সঙ্গে পাকা আমের চাটনি। কাঁচা আম অনেকবার করেছি, আজকের পাকা আম নিয়ে এসেছি। এই গোটা গোটা আমের গোটা গোটা চাটনি করব। দারুণ একটা রেসিপি, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই গোটা আমের চাটনি কিভাবে করি সেটাও দেখো, খেতেও খুব ভালো লাগবে, মানে খুব সুন্দর লাগবে, আর কালারটাও খুব সুন্দর আসবে। সবই কেটে নিয়ে এসেছি, আম কটা কাটিনি, আম কটা কেটে নেব। আর গোটা মশলা কিছু নিয়েছি, এই গোটা মশলা কটা বেটে নেব। আজের একটা নতুন উনুন নিয়ে এসেছি, সেই জন্য রান্নাঘরটা পেছনে রেখে আর সামনে বসে রান্না করছি। এই উনুনে রান্না করব বলে ওই উনুনে রান্না করছি না। আমার রান্নাঘর পেছনেই দেখতে পাচ্ছ, পেছনে আমার রান্নাঘর। আমি সামনে সরে এসেছি, এসে বাইরে এই উনুনটা নিয়ে আমি রান্না করছি। এই উনুনটা কদিন আগেই আমি করেছি, শর্ট চ্যানেলে রয়েছে এই ভিডিওটা, পারলে গিয়ে দেখে নেবে। আর আজকের এই নতুন উনুনে নতুন ভাবে চিকেন কষা আর সঙ্গে পাকা আমের চাটনি, দারুণ দুটো রেসিপি, জমে যাবে একদম। আর মেঘলাও করে আছে। এই chicken আছে, আজকের চিকেনটা খুব সুন্দর, মানে চর্বি ভর্তি দেখা যাচ্ছে। আর এখানে এই আম আছে চারখানা, আর এখানে রয়েছে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, তেজপাতা, রসুন, আদা, এগুলো সব বেটে নেবো। ধনে পাতাটা ছাড়া সব আমি বাটবো। আজকের পেঁয়াজ টমেটোও বেটে নেব। প্রথমে রসুনটা বেটে নেব।
খুব মিহি করে বাটবো না, আদো বাটা করে নেব। আদা, কাজু, কিশমিশটা একসঙ্গে বেটে নেব। এবার গরম মশলাটা বেটে নেব। টমেটো আর পেঁয়াজটা একসঙ্গে বেটে নেব। উনুন যখন নতুন জ্বালা হয় তখন হাসতে হয়, তাহলে উনুন জ্বলে ভালো। দেখতে পাচ্ছ বন্ধুরা, উনুন জ্বালে হি হি করে হাসতে হয়। কি সুন্দর উনুনটা জ্বলছে, দারুণ জ্বলছে। তবু হাওয়া হচ্ছে, কিন্তু বাইরে প্রচুর হাওয়া হচ্ছে আর মেঘ করে আছে, কিন্তু উনুনটা জ্বলছে কত সুন্দর। চিকেন কষার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, চারটে তেজপাতা নিয়েছি, চিকেন কষার জন্য দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। তরকারি ভালো কালার আসার জন্য চিনি দিয়ে দেবো। প্রথমেই আমি তেলের মধ্যে পেঁয়াজ বাটা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। লবণ দেওয়ার জন্য তেলটা চারিদিকে ঠিক রইল না, তোমরা দেখতে পেলে। তোমরা এইরকম ভাবে আগে লবণ দিয়ে দেবে, দিলে তেলটা তাহলে চারিদিকে আর ঠিক রবে না। পেঁয়াজ আর টমেটোটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, দারুণ একটা কালার এসেছে, দেখতে পাচ্ছ। আর তেল ছেড়েও দিয়েছে পেঁয়াজ আর টমেটো থেকে। এইবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, কাজু কিশমিশ বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। মশলাগুলো ভালো করে কষে নেব। মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, সেই জন্যে তেলটা ছেড়ে দিয়েছে। দেখো কি সুন্দর বুদবুদ বুদবুদ করছে, মানে ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে। এইবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনের সঙ্গে মশলাটা আরো ভালো করে কষে নেব।
চিকেনটা ভালো করে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছ চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি সিল ধোয়া জল আছে একটু, সেই জলটুকুনি দিয়ে দেবো। চিকেন কষা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দেবো। ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। লাবিয়ে নেব। চাটনির জন্য সর্ষের তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। সর্ষে নিয়েছি, দিয়ে দেবো। আম গোটাই রেখেছি, এই গোটা আমের আজকে আমি চাটনি করব। দিয়ে দেবো কড়ার মধ্যে। আমটা একটু ভালো করে ভেজে নেব, চাটনিটা খেতে ভালো লাগবে। হলুদ দিয়ে দেবো, লবণ, জল দিয়ে দেবো।
আমগুলো একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দেবো। এমনিতেই পাকা আম পেকে আছে, বেশি সিদ্ধর প্রয়োজন নেই। আম ভালোভাবেই ঘেটে গেছে। এইবার আমি চিনিটা দিয়ে দেবো। কাঁচা আমের চাটনি সবাই তো খেয়েছো, একবার এইরকম আমার মতন পাকা আমের চাটনি করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর যারা মিষ্টি খেতে তো পছন্দ করে তাদের বেশি ভালো লাগবে, কারণ এই পাকা আম একটুও টক নয়। আর চিনি দিয়েছি, মিষ্টি তো হবেই। আমার আমের চাটনিটা হয়ে গেছে, লাবিয়ে নেব। চিকেন কষা আর সঙ্গে পাকা আমের চাটনি তোমাদের কেমন লাগলো, আর তার সঙ্গে পেয়ারা বাঁধা তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে কিন্তু। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। পরের ভিডিওতে দারুণ একটা টকের রেসিপি নিয়ে আসছি। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।